India TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। যে কোনো পুজোর আগেই যার পুজো হয় সে হলো সিদ্ধিদাতা গণেশ। ওং গণেশায় নমঃ। বাংলার নতুন বছরের সূচনা এবং গণেশ পুজো দিয়ে আবার শারদীয়া উৎসব আসার আগেই শারদ উৎসব আসছে তা মনে করিয়ে দেয় গণেশ পুজোর মধ্যে দিয়েই। শারদ উৎসবের আগেই শুরু হয় গণেশ পুজো। আগামীকাল গণেশ চতুর্দশী মহাসমারোহে অনুষ্ঠিত হবে গণেশ চতুর্দশী। বিক্রম সুপারমার্কেট ডানলপ বরানগর আজ গণেশ পুজোর শুভ উদ্বোধন হলেন। গ্রীষ্মকালীন রক্ত সংকট গণেশ পুজোর উদ্বোধনের পাশাপাশি রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করল বিক্রম সুপারমার্কেটের হকার ইউনিয়নের পক্ষ থেকে। এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে আসে কলকাতা একটি বেসরকারি ব্লাড ব্যাংকের কর্মীরা। প্রায় পঞ্চাশ জন মানুষের কাছ থেকে স্বেচ্ছায় রক্তদান এবং সমস্ত ব্যবসায়ী ও সকল হকার সহ মানুষের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির তাদের বিভিন্ন বিষয় স্বাস্থ্য পরীক্ষা করে।
গণেশ চতুর্থী
এই গণেশ পুজোর শুভ উদ্বোধন করেন বরানগর আলমবাজার মঠ মিশনের অধ্যক্ষ মধু মহারাজ।
উদ্যোগে আজকে গণেশ পূজার উদ্বোধন, সেই সঙ্গে রক্তদান শিবিরের কার্যক্রম শুরু হয়েছে।
ফিতে কেটে গণেশ পুজোর শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও আইনজীবী কমল দাস সহ এলাকার বিশিষ্ট জনেরা ও বিশিষ্ট ব্যবসায়ীরা।
এই সংস্থার সাতজন সকলকে আমার হার্দিক অভিনন্দন জানাই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
মঞ্চে বিলেও আছেন, বিলে আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। যে আমি অত্যন্ত খুব কাছেই থাকি, যেখানে স্বামী বিবেকানন্দ বিশ্ব রামকৃষ্ণ সংঘের সূচনা হয়েছিল, বিশ্বব্যাপী সেবাযজ্ঞের সূচনা হয়েছিল। সামনেই আমাদের দুর্গাপূজা, সেই দুর্গাপূজা সমস্ত পুজোর আগে যেমন আমাদের সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে সব পুজো শুরু হয়, তাই মায়ের পুজোর আগেই সিদ্ধিদাতা গণেশ, তাকে আমরা এখন পুজোর আবাহন বিশেষ করে এই ভারতবর্ষে বোম্বেতেই বেশি হয়, এখন কলকাতাতেও দেখছি বিশেষভাবে গণেশ পুজোর খুব প্রাদুর্ভাব হয়েছে আজকাল। তো এটা আমাদের নিশ্চয়ই একটা শুভ দিন।
অনেক রোগী হাসপাতালের ঠিক থাকবে আগামী বছরে। তাই
আজকে এই রক্তদান শিবির বা এটা কি
ওই তো
না না তুমি বলো বলো, আমি ধরো।
কারণে, কি দাবি, কি বিষয়?
ডানলপ আদার অ্যান্ড হকার্স ইউনিয়নের তরফ থেকে প্রত্যেক বছরই এই রক্তদানটা হয়। বিগত দু বছর হয়নি, যেহেতু কোভিড নাইন্টিন ছিল, সারা পৃথিবী জুড়ে কোভিড নাইন্টিন ছিল বলে এটা বন্ধ ছিল দু বছর। ডানলপ হকার্স ইউনিয়ন শুধু ব্যবসা করে না, ডানলপ হকার্স ইউনিয়ন সবসময় মানুষের পাশে থাকে, মানুষের পাশে থেকে কাজ করে। আমাদের যেহেতু ইউনিয়নটা আইএনটিইউটিইউসি ইউনিয়ন, সেহেতু মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য। তাই মমতা ব্যানার্জির একটাই কথা যে মানুষের জন্যে কিছু করতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে থেকে সবসময় কাজ করতে হবে, আগে মানুষের কথা চিন্তা ভাবনা করতে হবে।
আজকে রক্তদান শিবিরটা মূলত কি উদ্দেশ্যে করলে?
রক্তদান শিবিরটা মূলত হকার্সরা, এই হকার্স ভাইরা উদ্যোগ নিয়েছে। ও উদ্যোগটা এই গরমে যে গ্রীষ্মকালে যে রক্তের যে অভাব থাকে।
হ্যাঁ বলুন বলুন।
আজকের এই রক্তদান শিবিরটা মূলত কি উদ্দেশ্যে করা?
উদ্দেশ্য একটাই, যে কোনো জিনিসে যে আগামীকাল গণেশ পুজো। গণেশ মানে সত্যবিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। যে কোনো সিদ্ধি লাভ করতে হলে, বিঘ্ন নাশ করে এগিয়ে যেতে হলে, শুভ কাজ করতে হলে যার প্রার্থনা, যার পুজো আগে প্রয়োজন, তার নাম শ্রী গজানন। তাকে সামনে রেখে আগামী দিনে পশ্চিমবাংলার মাটি থেকে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে স্থায়ী রূপে নিয়ে আসার কারণে রক্তের প্রয়োজন হয় মানুষের জন্য, সেই সাধারণ মানুষের স্বার্থের জন্য আজকে গণেশ পুজোর প্রাক্কালে Sonali cinema hall adherent hawkers ইউনিয়নের পক্ষ থেকে এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির।
আর গণেশ পুজোর উদ্বোধন হলো, হ্যাঁ, কিসের উদ্বোধন হলো?
হুম গণেশের সিদ্ধিদাতা গণেশ, বিঘ্ননাশকারী গণেশ, অশুভ শক্তি ধ্বংসকারী গণেশ, শান্তি প্রতিষ্ঠাকারী গণেশ।
আপনার নামটা বলতে পারেন।
কমল দাস।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।